গত বছরের ষোলোই অক্টোবর বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে উরুগুয়ের বিপক্ষে খেলার সময় Neymar গুরুতর ইনজুরিতে পড়েছিলেন। প্রায় এক বছর হতে চলেছে, কিন্তু ব্রাজিলের এই সুপারস্টার এখনও মাঠে ফিরতে পারেননি। তার অনুপস্থিতিতে বিশ্বকাপ বাছাইয়ে ব্রাজিলের পারফরম্যান্স প্রত্যাশা অনুযায়ী হচ্ছে না। অনেকেই আশা করেছিলেন যে অক্টোবরে চিলি এবং পেরুর বিপক্ষে Neymar মাঠে ফিরবেন, তবে ইনজুরি কাটিয়ে উঠতে না পারায় এখনই সেটা সম্ভব হচ্ছে না। বর্তমানে তিনি পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যে রয়েছেন, যার ফলে আগামী মাসের গুরুত্বপূর্ণ দুটি ম্যাচেও তিনি অনুপস্থিত থাকবেন। ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র Neymar এর বিষয়ে ধৈর্য ধরার আহ্বান জানিয়ে বলেন, আমরা অপেক্ষা করব, ধৈর্য ধরব। যদি অক্টোবরে ফিরে না আসে, নভেম্বরে বা ফেব্রুয়ারিতে ফিরুক, কোনো সমস্যা নেই। Neymar কে পুরোপুরি সুস্থ হয়ে এবং আত্মবিশ্বাস ফিরে পেতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।